SSC ত্রুটিমুক্ত তালিকা করতে এসএসসিকে নির্দেশ মমতার, তো দিনরাত এক করে ফেলছে কমিশন। তো আপনারা এই ভিডিও বিস্তারিত দেখবেন, স্কিপ করবেন না। তো দেখুন, ত্রুটিমুক্ত তালিকা তৈরি করতে স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কাজ করবে SSC. এই মুহূর্তে যোগ্য প্রার্থীদের তালিকা চূড়ান্ত করাটাই প্রধান লক্ষ্যমাত্রা স্কুল সার্ভিস কমিশনের। যোগ্য ও অযোগ্য খুঁজতে বুধবার থেকে দিনরাত এক করে ফেলতে হচ্ছে এসএসসিকে। সুপ্রিম কোর্টের রায়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কড়া নির্দেশ, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে যোগ্য অযোগ্যদের বিভাজন করতেই হবে এসএসসিকে। ষোলো জুলাই পরবর্তী শুনানি, ফলে হাতে অনেকটাই সময় রয়েছে। তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে বারবার খতিয়ে দেখেই কাজটা করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্র থেকে যা কিছু তথ্য পাওয়া যাবে তা উপযুক্ত অনুসন্ধান করেই কাজে লাগতে হবে। মুখ্যমন্ত্রীর ঘনি ঘনিষ্ঠ মহলের খবর, কাজ কতদূর এগুচ্ছে তার আপডেটও নিয়মিত জানতে চান তিনি। নবান্ন সূত্রে জানা গেছে, এই মুহূর্তে দলের ভোট প্রচার নিয়ে চরম ব্যস্ততার মধ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী। সপ্তাহের প্রায় সব দিনই প্রচারের কাজে তিনি কলকাতার বাইরে মফস্বল জেলাগুলিতে যাচ্ছেন। তবে তার মাঝেই এই বিষয়ে নজর রয়েছে তার। এই নিয়ে তিনি নিয়মিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ রাখছেন, দফায় দফায় আলোচনা করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। SSC সূত্রে খবর, যোগ্য উনিশ হাজারের লক্ষ্যমাত্রা ধরেই এগোচ্ছেন তাঁরা। পাঁচ হাজারের কিছু বেশি অযোগ্য তালিকার কথা আগেই SSC কলকাতা হাইকোর্টের কাছে জানিয়েছিল। ওএমআর সিট সংক্রান্ত তথ্যের ওপর বেসরকারি সংস্থার কাছ থেকে পাওয়া একটি হার্ড ডিস্কও রয়েছে এসএসসির কাছে। কিছু সংখ্যা তথ্যের ওপর তথ্য রয়েছে। সব মিলিয়ে একেবারে ম্যারাথন গতিতে গতিয়ে দেখার কাজ শুরু হয়েছে এসএসসিতে। SSC জনৈক শীর্ষ আধিকারিক জানান, প্রায় উনিশ হাজার যোগ্য চাকরি প্রার্থীর কথা তো আমরা সর্বোচ্চ আদালতে জানিয়েছি, অযোগ্যদের তালিকা আছে বলেছি, এখন তা চূড়ান্ত করার পথে এগোচ্ছি। ষোলো জুলাই সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে আমরা ত্রুটিযুক্ত ত্রুটিমুক্ত যোগ্য অযোগ্যদের প্রার্থী তালিকা পেশ করব। এই নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেই বিষয়ে সচেতন সতর্ক আমরা। প্রসঙ্গ উল্লেখ্য, প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীকে বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের যায় রাজ্য দেশের সর্বোচ্চ আদালত চাকরি বাতিলে আপাতত স্থগিতাদেশ দিয়েছে। আপাতত স্থগিতাদেশ দিলেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ মন্তব্য করেছে, কলকাতা হাইকোর্টের রায় সম্পূর্ণ ঠিক এবং সন্দেহাতীত। চাকরি খারিজের যে সিদ্ধান্ত হাইকোর্ট নিয়েছিল তা বৈধ।
যে দুর্নীতি হয়েছে তা যে ভবিষ্যতে আর হবে না তা কে বলবে? এ ব্যাপারে রাজ্য বা SSC কেউই এমন পর্যায়ে নেই যে এই বিষয়টি নিশ্চিত করে বলতে পারে। সেক্ষেত্রে হাইকোর্টের সিদ্ধান্তে তো কোনো ভুল নেই। নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্ট যা রায় দিয়েছে তা যথার্থ। আদালত একই সঙ্গে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার কথাও বলেছে। এখন SSC এই তালিকা প্রস্তুত করতেই জোর কদমে কাজে লেগে পড়েছে।